টালা প্রত্যয়তে আসলে নীলকণ্ঠ ক্যাটারার বললেই সবাই দেখিয়ে দেবে। ফিঙ্গার আছে চার পিস একশো কুড়ি টাকা, এটা চিকেন সাটে আছে আশি টাকা, এটা বাটার ফ্রাই আছে একশো টাকা, সাইজ দেখো। এটা ফিশ ফ্রাই আছে একশো টাকা, মিনি হলদি আছে চল্লিশ টাকা। আমাদের রাত্রির বারোটা বাজে, কিন্তু নীলকণ্ঠ ক্যাটারারে এখনো ভিড় দেখো শুধু। অনেক দেরি করে এসেছে amit দা, মাল অনেক মাল ছিল, তার মধ্যে মাল সব শেষ হয়ে গেছে। টিক্কা কাবাব ছিল একশো কুড়ি টাকা, হারিয়ালি কাবাব ছিল একশো কুড়ি টাকা, চিকেন মোমো ছিল ষাট টাকা, চিকেন বিরিয়ানি একশো কুড়ি টাকা, মটন বিরিয়ানি একশো আশি টাকা, পোলাও কম্বো একশো উনপঞ্চাশ টাকা, পোলাও মটন কষা আড়াইশো টাকা, চিকেন পকোড়া পাঁচ পিস একশো টাকা, চিকেন কাটি কাবাব আছে আশি টাকা। দাদা দিদি ফিঙ্গার খাচ্ছে, ফিঙ্গারটা কেমন আছে? মাছটা কেমন?
খুব ভালো, খুব ভালো টেস্ট, ভালো।
খুব ভালো তো, ভালো তো, ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি আছে তো,
ভেতরে মাছও অনেকটা।
অনেকটাই আছে। আমার যেই জিনিসটাই খাবে মাছ পাবে।
দোকানে কিন্তু বেশ ভালো ভিড়। আর এইটা মানে টালা প্রত্যয়ের দোকান মানে মানে আর বলার অবকাশ রাখে না। নীলকণ্ঠ ক্যাটারারের প্রথম আমি টালা প্রত্যয়তে এসে ফিশ ফ্রাই ট্রাই করছি বিয়ে বাড়ি ছাড়া। আচ্ছা, এই ফিশ ফ্রাইটার দাম কত বললে? একশো টাকা। বেশ ভালো বড় সড়ো ফিশ ফ্রাই একশো টাকায়, বেশ অনেকটা বড়। তার সাথে কাসুন্দি এবং হচ্ছে সস, ওপরে কিছুটা তোমার হচ্ছে মশলা, চাট মশলা ছিটিয়ে দেওয়া হয়েছে। একটু ক্লোজে আসো, গোল্ডেন কালারের খুব সুন্দর লাগছে এবং বেশ ভালো সুগন্ধ বেরিয়েছে। এটাকে ভাঙা যাক। এই হচ্ছে ভেতরের মাছ বেরিয়ে এসছে, চমৎকার। আজকের কোটটা একটু মোটা শক্ত হয়েছে একটু। বিয়ে বাড়িতে সচরাচর তোমার পাতলাই হয়, এক কোট থাকে, এটা দু কোট।
পাতলা এক করে থাকে
এই হচ্ছে দেখো ভেতরের মাছটা এবং ইনগ্রিডিয়েন্টগুলো যেগুলো দেওয়া আছে। তো চলো ট্রাই করা যাক, একদম গরমা গরম। ওপরে চাট মশলাটা বেশ ভালো কাজ করছে, ভেতরে যে পুদিনা ধনে দিয়ে ধনে পাতা দিয়ে যে করেছে মিক্সিংটা, মানে একটা প্রলেপটা খুব ভালো পাঞ্চ আসছে। দোকানে বসে এনজয় করছে। আর ভিড়ে ভিড়, টালা পড়তে মানে ভিড়, কোনো ভিআইপি যাচ্ছে, হ্যাঁ কোনো ভিআইপি যাচ্ছে, দুর্দান্ত ভিড়। এই জন্য আমি ভেতরে যেখানে সন্তু দাঁড়াবো সেখানে বসে খাচ্ছি। কম্বো কিন্তু মোটামুটি একটা টাইমিংয়ের ব্যাপার আছে, মোটামুটি রাত্রি দশটা সাড়ে দশটা অবধি ওদের স্ন্যাক্স কাউন্টারটা চলে, তারপর হচ্ছে কম্বো চালু হয়ে যায় রাত্রিবেলা, এবং মানে ডিনার প্লাস হচ্ছে লাঞ্চে কম্বো কিন্তু থাকে। তো এই মুহূর্তে আছে বাসন্তী পোলাও এবং চিকেন কষা। সন্তুদা, বাসন্তী পোলাও চিকেন কষার দাম কি রেখেছো?
একশো উনপঞ্চাশ টাকা,
ওয়ান ফর্টি নাইন, কারেক্ট, একদম পারফেক্ট। এবং আমি
আর আড়াইশো টাকা আছে মটন কষা দিয়ে।
আর আমি যেটা আর আমি যেটা দেখলাম হচ্ছে তোমার কোয়ান্টিটি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
অনেকটা মানুষকে, মানুষ যদি পোলাও চায় আমরা দিচ্ছি, যে এক্সট্রা দিচ্ছি, যদি মনে হয় কম লেগে,
আচ্ছা, এক্সট্রা মানে অল্প আর কি, মানে আনলিমিটেড তো না?
আনলিমিটেড না, যতটা লাগবে ততটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তা আমার জন্য একটা ছোট্ট করে প্লেট লাগাও
একটা করে একটা প্লেট লাগিয়ে দাও দেখি,
তারপরে। হ্যাঁ, এই এইটা প্লেট তো ঠিক আছে,
এটা প্লেট। আর কাস্টমার যেটা চাইছে সেটাই দিচ্ছি।
কারেক্ট,
লেগ দেখে চাইলে লেগ, মানে ওপেন করে দিয়েছি,
যেটা যেটা চাই আর কি।
যেটা চায় যেটা চাইবে সেটা দেবো। ওপেন তো আছে,
আচ্ছা, আর একটা কথা, এর সাথে কি স্যালাড দিচ্ছ?
না, স্যার স্যালাড দিচ্ছি না, স্যালাড সম্ভব না।
পুজোতে স্যালাড দেওয়াটা সম্ভব না।
আর স্যালাড রাখলে গন্ধ ছেড়ে যায় amit দা, সেই জন্য স্যালাডটা রাখতে চাইছি না।
বেসিক্যালি প্রত্যয়ের এক্সিট গেটটা হচ্ছে একটা ফুড হাব, মানে স্ট্রিট, মানে ফুড স্ট্রিট, যেখানটা এই পুরো রাস্তা জুড়ে খাবারই খাবার, খাবারই খাবার। তো চলো, বাসন্তী পোলাওয়ের কোয়ান্টিটি যা আছে এই মুহূর্তে, যা আমি দেখতে পাচ্ছি, একজন ফুল পেট খেয়ে আর এখানে খাওয়ার কোনো দরকার নেই। এছাড়া দুজন অনায়াসে শেয়ার করে খেতে পারবে। যত দেড়শো টাকায় পুজোতে টালা প্রত্যয়ের পাশে যথেষ্ট কোয়ান মানে পরিমাণ দেওয়া হচ্ছে। এই দেখো চিকেনের পিস দুখানা। তো চলো একদম বেশি সময় নষ্ট না করে গ্রেভি দিয়ে খাচ্ছি কেমন। ক্যাটারিংয়ে যেরকম খাবার বানানো হয়, চমৎকার গ্রেভিটা যা করেছে চমৎকার।
গোবিন্দভোগ চাল, চালটা খেতে দেখে
চালটা, চালটার থেকে আমি বলবো যে আজকে গ্রেভিটার কামাল, দারুণ দারুণ। গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, হালকা মিষ্টি, বেশি না। চিকেন কষাটা, চিকেন কষা না কারি আর কি বলবো, চিকেন কারিটা দুর্ধর্ষ বানিয়েছে, দুর্ধর্ষ। ক্যাটারিংয়ের সেম কুক পুরো রান্নাবান্না করছে, ক্যাটারিংয়ের সেম সেট আপ নিয়ে এখানে দোকানদারি চলছে। সার্ভিস, ফুড কোয়ালিটি, কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না। আমি দশে দশ দিচ্ছি। কাজু কিশমিশ সব কিছু দিয়ে মাখামাখি।
amit দা, যারা যারা ক্যাটারিং আমার খাবার খায়, যাদেরকে টেস্ট করাতে পারছি না, তাদেরকে আমি আমার দোকানের খাবার টেস্ট করাচ্ছি, করিয়ে তাদেরকে কাজ দিচ্ছি। তাহলে বাবু কোয়ালিটি কিন্তু এক নম্বরই রেখেছি, কোয়ালিটি কোনো এদিক ওইদিক করছি না।
আমার পেছনে যে ভিড়টা দেখতে পাচ্ছ মানুষের ঢলটা, সেটা তো আছেই, কিন্তু বাঁ দিকে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এই যে নীলকণ্ঠ ক্যাটারারের স্টলের ঢল ভিড়।
দিয়ে
মানে আমরা এখানে যতক্ষণ দাঁড়িয়েছি মোটামুটি কম করে হলেও আট থেকে দশজন লোক থাকছেই, এবং তার তার থেকেও বড় কথা আমাদেরকে চিনছে, বলছে নীলকণ্ঠ ক্যাটারার খাবার।
থাকছেই,
মানে এটা একটা মানুষের কি বলবো, মানে ভিডিও দেখে দেখে পরিচিত হয়ে গেছে ব্যাপারটাতে।
পরিচিতি হয়ে গেছে।
তো খাবার সম্বন্ধে যদি আমি বলি,
যেমনি ও মামা সবাই দেখে লোকে কিনতে আসছে, ঠিক আছে, নীলকণ্ঠ ক্যাটার দেখে কিন্তু লোকে দাঁড়িয়ে যাচ্ছে।
কারেক্ট কারেক্ট দাঁড়িয়ে যাচ্ছে। তো খাবারের যদি কোয়ালিটি সম্বন্ধে বলি, যে খাবারটা যে চিকেনের যে কারিটা হয়েছে সেটা কিন্তু সত্যি একটু মানে সত্যি লাইট, খেয়ে মানুষের আমি পুরো ফুল প্লেট আমি খেলাম, পুরো ভর পেটটা খেলাম, খেয়ে আমার একবার এমনি মনে হয়নি যে জিনিসটা অনেক রিচ, একদমই না। প্রত্যেক কটা খাবার ঠিকঠাক স্ট্যান্ডার্ড ওয়াইজ করা হয়েছে। সারাদিন প্যান্ডেল দেখার পর, সারাদিন ঘোরার পর আরামসে এখানে খাওয়া যেতেই পারে। আর যে
টালা পার্কে আসলে নীলকণ্ঠ ক্যাটারের কাছে এসে খেয়ে যান।
খেয়ে খেয়ে যাও।
স্টল নাম্বারটা তেরো নম্বর স্টল, প্রত্যয় দিয়ে বেরালেই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দোকান পার করলে আমার আমার দোকান দেখতে পেয়ে যাবে। লেফটে যেদিক দিয়ে আসবে সেদিকে দেখতে বাঁদিকে পেয়ে যাবে।
আমার phone number eight two four zero six one eight double five three.